হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে তোমাদের কাছে আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আমসত্ত্ব। হ্যাঁ, ঘরে বানানো আমসত্ত্ব। কী করে আমরা ঘরে আমসত্ত্ব বানাই দেখুন। আর এই আমসত্ত্বটা বানানোর কারণ হচ্ছে যে অসময়ে যখন আম পাওয়া যায় না, এই আমসত্ত্বটা দিয়ে ঘরে টক এগুলো করা যায়, ভাতের সঙ্গে খাওয়া যায়, বেশ ভালো লাগে। আর এই দেখো বন্ধুরা, তেল আম করা হয়েছিল, সেই আমটা রোদে দেওয়া হয়েছে। আর এখানে রোদে দিলে, আর এখন যা গরম, এই গরমে যা কিছু দেবে সবই এক মিনিটেই ঠিক শুকিয়ে যাচ্ছে। এই দেখো আমসত্ত্বগুলো দিয়ে লক্ষ্মণ রেখা চারদিকে টেনে রাখা হয়েছে যাতে পিঁমড়ে না এ হয়। এরপরে ঢাকা দিয়ে দেওয়া হবে।
তো দেখো বন্ধুরা, আমগুলো সব পাকা পাকা আমগুলো চটকে চটকে রাখা হচ্ছে। আর আমগুলো চটকে চটকে রাখার পরে কড়াইয়ের মধ্যে ভালো করে গরম করতে হবে। আর এই গরম করার পরে থালার মধ্যে দিতে হবে। তো যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। যে সকল বন্ধুরা আমাকে এইভাবে এগিয়ে নিয়ে যাচ্ছ তাদেরকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ। সবাইকে বলছি কেউ কারোর সঙ্গে রাগ করে থেকো না, সবাই সবাইকে ভালোবাসো, সবাই সবার ভিডিও দেখো, আর এইভাবে সবাইকে এগিয়ে নিয়ে যাওয়ার সাহায্য করো। আর যারা নতুন বন্ধু তাদেরকে বলছি একটা প্লিজ সাবস্ক্রাইব করে like করে আমার পাশে থেকো। তো চলো ভিডিওটা দেখা যাক। তো দেখো আমগুলো প্রত্যেকটা চটকে চটকে কড়াইয়ের মধ্যে রাখা হয়েছে। আর কড়াইয়ের মধ্যে ভালো করে ফোটাতে হবে, যেমন আমরা তাল ফোটাই সেরকমই আমটাকেও ফোটাতে হবে অনেকক্ষণ ধরে। তারপরে ভালো করে ফোটানো হয়ে গেলে থালার মধ্যে তেল দিতে হবে। তেল দিয়ে দেওয়ার তারপরে ভালো করে তেল দিয়ে দেওয়ার পরে পুরো থালাটাই কিন্তু তেল দিতে হবে। তারপরে আমগুলো ভালো করে ঢেলে দিতে হবে। আর একটু থালাগুলো ঠুকে ঠুকে নেবে যাতে আমগুলো চারদিকে সমানভাবে হয়। আর এই আমসত্ত্বটা একটু মিক্সিতে পিষে নিলে আরও সুন্দর হয়। তো মিক্সিতে পেষে না, আমাদের ঘরে এরকম করেই করে, তো আগেই বলেছি তোমাদের। তো এই আমসত্ত্বটা এরকম আমসত্ত্বটা করার জন্য এরকম করে তোমরা করে রাখবে ঘরের মধ্যে, বাচ্চারাও খেতে পারবে, এমনিও খেতে পারবে, খুব ভালো লাগে এমনি খেতে। আর অসময় তো কাজে লাগেই বললাম। তো এরকম করে আমাদের ঘরে রেখে দেয়। কারা কারা এরকম করে রেখে দাও আমাকে প্লিজ কমেন্টে জানাবে, কারা এরকম আমসত্ত্ব বানাও ঘরে। বাজারের আমসত্ত্ব হচ্ছে এই ঘরের আমসত্ত্ব বেশি টেস্ট। তো দেখো এত গরমের মধ্যে ছাদে চলে আসা হলো, ছাদের মধ্যে এই আমসত্ত্ব রেখে দিতে হবে। যতক্ষণ আমসত্ত্ব শুকাচ্ছে না, মানে এই আমটা শুকাচ্ছে না, ততক্ষণ এরকম আমের আচার করা হয়েছে। তো লক্ষ্মণ রেখা না যদি টানা হয় তাহলে দেখো পিঁমড়ে ধরে যায়। তারপরে এটা ঢাকা দিয়ে দিতে হবে, একটা মশারির জালের মতন বা ঝুড়ি দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। আর প্রচণ্ড রোদ দেখো, আর এরকম করে রেখে দিলে দুদিনের মধ্যে শুকিয়ে যায়। তো ওয়েদারটা পরের দিন খারাপ ছিল, তার জন্য শুকাতে 3 দিন লেগে গেল। তো দেখো এটা আমটা শুকিয়ে কতটা কীরকম কালার চলে এসেছে। এরপর শুকিয়ে গেলে এটা অটোমেটিক ওঠালে উঠানো হয়ে যাবে। তো দেখো কত সুন্দর লাগছে। এরপরে আবার ছাদে দিতে হবে। তো এই দেখো পরের দিন আবার ছাদে দেওয়া হয়েছিল, কিন্তু আমরা নিচে নেমে ঢাকাটা নিতে যাচ্ছি, তার আগেই এসে দেখলাম পাখিতে একটু খেয়ে নিয়েছে। আর এই দেখো বলতে এসে বসছে, কি সুন্দর, প্রত্যেকজনেরই তো খাবার জিনিস, তার জন্য আর উড়াতে মন গেল না, তোমাদের কাছে একটু দেখালাম। দেখো বলতে এসে এসে বসছে, আর একটু একটু করে খাচ্ছে, ওদেরও বেশ ভালো লাগছে খেতে, তাই ওরাও খেতে বসেছে। বেশ আমারও ভালো লাগছে, তাই উড়াচ্ছিলাম না। তারপরে পরে ঢাকা দিলাম। আর এটা এখানে রেখে ফাঁকা রেখে গেলেই সবাই খায়। তো দেখো এরকম করে আমসত্ত্ব তৈরি হয়ে গেল। আর এত সুন্দর আমসত্ত্ব হয়েছে, দেখো কি সুন্দর উঠে যাচ্ছে নিজে থেকে। আর এই রকমভাবে এই দেখো কত সুন্দর উঠে যাচ্ছে, তাহলে কত সুন্দর লাগছে, আমারই কি সুন্দর লাগছে। ভিডিও বলতে বলতে চুপ হয়ে যাচ্ছি। তো যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখেছে তারা অবশ্যই আমার কমেন্ট করবে যদি ভালো লেগে থাকে। আর আজকের মতন ভিডিও এখানেই শেষ। ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের শরীরের ওপরে সবাই যত্ন নিও। তো সবাইকে টাটা।